নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে নিবিড় ভোটার সংশোধন বা এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দর্শকবৃন্দ, আজ আপনারা দেখবেন উত্তরবঙ্গের একটা গুরুত্বপূর্ণ জেলা মালদহ জেলার সম্ভাব্য ফলাফল দু হাজার ছাব্বিশের নির্বাচনে কী হতে পারে। একদা প্রবাদ প্রতিম কংগ্রেসের নেতা গনি খান চৌধুরীর আমলে এই জেলা ভারতীয় জাতীয় কংগ্রেসের একটি দুর্গ ছিল বলা চলে এবং জাতীয় কংগ্রেস দীর্ঘদিন এখানে রাজত্ব করেছিল। তারপর গনি খানের মৃত্যুর পর তার ভাগ্নে মৌসুম বেনজির নূর কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। রাজ্যে পরিবর্তনের পর অন্যান্য জেলার মতো এই জেলাতেও কংগ্রেসের শক্তি হ্রাস হয়েছিল। তারপর গনি খানের ভাই আবু নাসের খান, যিনি কংগ্রেসের এমএলএ ছিলেন, তিনি কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। এর ফলে সার্বিকভাবে মালদহ জেলায় জাতীয় কংগ্রেস যথেষ্ট দুর্বল হয়ে পড়েছিল এবং কংগ্রেসের শূন্যস্থান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পূরণ করেছিল। কিন্তু বর্তমানে মালদহর আকাশ বাতাসে কান পাতলে শোনা যাচ্ছে একটা পরিবর্তনের হাওয়া। ঈশা খান চৌধুরী, যিনি মালদার সাংসদ, তার হাত ধরে মৌসুম বেনজির নূর পুনরায় কংগ্রেসে প্রত্যাবর্তন করতে চলেছেন বলে একটা আবহাওয়া তৈরি হয়েছে মালদহর আকাশে বাতাসে। গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই জেলায় কংগ্রেস তার হারানো জমি অনেকটাই ফিরে পেয়েছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই জেলায় সর্বমোট বারোটি বিধানসভা আসনের মধ্যে আটটি আসন দখল করেছিল। কিন্তু গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই বারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস একটি আসনও লিড পেয়েছিল না। মূলত জাতীয় কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই জেলায় লোকসভা নির্বাচনে লড়াই হয়েছিল। জেলার দুটি লোকসভা আসনের মধ্যে একটি কংগ্রেসের দখলে এবং অপরটি বিজেপির দখলে। বন্ধুরা, আপনারা একবার দেখুন মালদহ জেলার সর্বমোট বারোটি বিধানসভার নাম: হাবিবপুর, গাজল, মালতীপুর, মোথাবাড়ি, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, বৈষ্ণবনগর, সুজাপুর, ইংরেজবাজার, চাঁচল, মানিকচক এবং মালদহ। এই বারোটি বিধানসভা আসন নিয়ে মালদহ জেলা। নিবিড় ভোটার সংশোধন হওয়ার ফলে বাংলাদেশ সীমান্তবর্তী এই জেলায় একটা বিরাট সংখ্যক অনুপ্রবেশকারী ভোটার বাদ পড়তে চলেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। সীমান্তবর্তী এই জেলায় একটা বিশাল সংখ্যক ভোটার ভোটার লিস্টে যে বাদ পড়বে তা বলাই বাহুল্য। প্রথমে হাবিবপুর বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত এই বিধানসভা আসন বিজেপির গড় বলা চলে। গত বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি যথেষ্ট ভালো মার্জিনে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করেছিল। আসন্ন বিধানসভা নির্বাচনে কী ফলাফল হবে আপনারা দেখুন। গত বিধানসভায় বিজেপি প্রায় কুড়ি হাজার ভোটে হাবিবপুর বিধানসভা আসন দখল করেছিল। হাবিবপুর বিধানসভা আসনের গত লোকসভা নির্বাচনের চালচিত্র আপনারা একবার দেখে নিন। গত লোকসভায় তৃণমূল কংগ্রেস আটষট্টি হাজার চারশো সাতানব্বই ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল এক লক্ষ পাঁচ হাজার চারশো উনপঞ্চাশটি ভোট এবং কংগ্রেস পেয়েছিল দশ হাজার ছশো পঁয়তাল্লিশটি ভোট। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি এই বিধানসভা আসনে সাঁইত্রিশ হাজারের একটা সলিড মার্জিনে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল। এখানকার বিধায়ক জুয়েল মুর্মু দু হাজার ছাব্বিশে পুনরায় বিজেপির টিকিট পেতে চলেছেন বলেই অনুমান। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনে সহজেই জয়লাভ করবে। তাদের মার্জিন গত বিধানসভার তুলনায় অনেকটাই বাড়লে বাড়তে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার মালদহ জেলার আরেকটি বিধানসভা আসন গাজল বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হবে আপনারা দেখুন। তপশিলি জাতির জন্য এই আসন সংরক্ষিত এবং এই আসনে বিজেপি গতবার হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেসকে মাত্র দু হাজার ভোটে পরাজিত করে এই আসনে প্রথমবারের জন্য পদ্মফুল ফুটিয়েছিল। এখানকার এমএলএ হলেন বিজেপির চিন্ময় দেব বর্মন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চালচিত্রটা আপনারা একবার দেখুন। তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশে পেয়েছিল চুয়াত্তর হাজার দুশো ভোট, বিজেপি এক লক্ষ তেরো হাজার একাত্তরটি ভোট এবং কংগ্রেস প্রার্থী পঁচিশ হাজার দুশো পনেরোটি ভোট পেয়েছিল। গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে বিজেপি এই আসনে উনচল্লিশ হাজারের একটা বিশাল মার্জিনে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল। গাজল বিধানসভা আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত এবং এই সম্প্রদায়ের মানুষের মধ্যে বিজেপির প্রভাব কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে চলেছে। বস্তুত মালদহ জেলায় একটা মেরুকরণের রাজনীতি শুরু হয়েছে এবং বিজেপি এর ফলে দু হাজার ছাব্বিশে লাভবান হতে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গাজল বিধানসভা আসনটি বিজেপি আরও একবার ধরে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের সমীক্ষায় উঠে এসেছে। এবার চাঁচল বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে আসন্ন বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে আপনারা দেখুন। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এই আসনে সাতষট্টি হাজারেরও বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল। গত লোকসভা এবং বিগত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু প্রধান এই জেলার একচেটিয়া ভোট নিজেদের করায়ত্ত করেছিল। চাঁচল বিধানসভা আসনে দু হাজার চব্বিশের চালচিত্র একবার দেখুন। এখানকার বর্তমান বিধায়ক হলেন তৃণমূল কংগ্রেসের নিহার রঞ্জন ঘোষ। দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস ছেষট্টি হাজার নশো এগারো ভোট পেয়েছিল, বিজেপি পঞ্চাশ হাজার ছশো তেইশটি ভোট পেয়েছিল এবং কংগ্রেস সাতষট্টি হাজার দুশো পঁয়ষট্টি ভোট পেয়েছিল। বিগত বিধানসভা নির্বাচনে দুর্বলতা ঝেড়ে ফেলে দু হাজার চব্বিশে কংগ্রেস ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে সমগ্র মালদহ জেলায়। গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে কংগ্রেস মাত্র তিনশো চুয়ান্ন ভোটের ব্যবধানে এগিয়েছিল। আসন্ন বিধানসভা নির্বাচনে এই আসনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই ত্রিমুখী লড়াইয়ে সংখ্যালঘু ভোট কংগ্রেসের দিকে কনভার্টেড হওয়ার ফলে কংগ্রেস এই আসনে জয়লাভ করতে চলেছে এবং সমগ্র মালদহ জেলায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমার চ্যানেলের অনুমান অনুযায়ী কংগ্রেস অত্যন্ত ভালো ফলাফল করতে চলেছে বলে বিভিন্ন জনমত সমীক্ষায় যেভাবে উঠে এসেছে আমার চ্যানেলও তা আপনারা দেখতে পাচ্ছেন। এবার হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে আসন্ন বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে আপনারা দেখুন। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সাতাত্তর হাজারেরও বিশাল ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীকে পরাজিত করে আরও একবার এই আসনে ঘাসফুল ফুটিয়েছিল। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের মালদহ জেলার সংখ্যালঘু মুখ তাজমুল হোসেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চালচিত্র একবার দেখুন। তৃণমূল কংগ্রেস আটষট্টি হাজার ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল ঊনপঞ্চাশ হাজার এবং কংগ্রেস এই আসনে দু হাজার চব্বিশের তুলনায় প্রথম স্থান অধিকার করেছিল, তারা পেয়েছিল চুয়াত্তর হাজার একশো নটি ভোট। কংগ্রেস বিগত লোকসভা নির্বাচনে পাঁচ হাজার ভোটের বেশি ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনে। আসন্ন বিধানসভায় কংগ্রেস, তৃণমূল এবং বিজেপির মধ্যে হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই ত্রিমুখী লড়াইয়ে সংখ্যালঘু ভোট ব্যাংক কংগ্রেসের দিকে কনভার্টেড হওয়ার ফলে কংগ্রেস যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে। এবার মালতীপুর বিধানসভা আসনে আসন্ন বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রায় বিরানব্বই হাজার ভোটের একটা বিশাল বিশাল মার্জিনে এই বিধানসভা আসনে জয়লাভ করেছিল এবং মালদহ জেলায় তাদের গড়কে আরও অটুট করতে সক্ষম হয়েছিল। মালতীপুর বিধানসভা আসনের বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের আব্দুর রহিম বক্সি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চালচিত্র আপনারা দেখুন। তৃণমূল কংগ্রেস চব্বিশে ভোট পেয়েছিল একষট্টি হাজার, বিজেপি পেয়েছিল ছত্রিশ হাজার এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিল সাতাত্তর হাজার। বিগত বিধানসভা নির্বাচনে কংগ্রেস হতাশাজনক ফলাফল করলেও মালতীপুর বিধানসভা আসনে তারা লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে ষোলো হাজার ভোটের একটা ভালো মার্জিনে জাতীয় তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে রয়েছে। মালতীপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র শক্তিশালী সংগঠন হওয়ার কারণে সংখ্যালঘু প্রধান এই আসনে তৃণমূল কংগ্রেস আরও একবার জয়লাভ করতে চলেছে কংগ্রেসকে হারিয়ে, আমার চ্যানেলের সমীক্ষায় উঠে এসেছে। এবার রতুয়া বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা ডিসপ্লেতে দেখুন। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় পঁচাত্তর হাজারেরও বিশাল ভোটের মার্জিনে বিজেপি প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। রতুয়া বিধানসভা আসনের বর্তমান বিধায়ক হলেন তৃণমূল কংগ্রেসের সমর মুখার্জি, কিন্তু বয়সজনিত কারণে তিনি সম্ভবত দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবেন না। চব্বিশের লোকসভা নির্বাচনের চালচিত্র একবার দেখুন। তৃণমূল কংগ্রেস আটান্ন হাজার ভোট পেয়েছিল, বিজেপি সাতান্ন হাজার এবং কংগ্রেস প্রার্থী একানব্বই হাজার আটশো আশি ভোট পেয়েছিল। চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে কংগ্রেস তেত্রিশ হাজারের একটা ভালো মার্জিনে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল। বস্তুত বিগত বিধানসভায় কংগ্রেস এই জেলায় হতাশাজনক ফলাফল করলেও চব্বিশের লোকসভা নির্বাচনে তারা সেই দুরবস্থা অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে।
আসন্ন বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই হচ্ছে এবং এই ত্রিমুখী লড়াইয়ে কংগ্রেস প্রার্থী সুবিধাজনক জায়গায় অবস্থান করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার মানিকচক বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে আসন্ন বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখে নিন। গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস চৌত্রিশ হাজার ভোটে বিজেপিকে হারিয়ে এই বিধানসভা আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। মালতীপুর বিধানসভা আসন একটা বিভিন্ন জনজাতি সম্প্রদায়ভুক্ত বিধানসভা আসন। এখানকার বর্তমান বিধায়িকা হলেন তৃণমূল কংগ্রেসের সাবিত্রী মিত্র। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের চালচিত্র দেখুন। তৃণমূল কংগ্রেস এখানে তেত্রিশ হাজার ভোট পেয়েছিল, বিজেপি বিরাশি হাজার এবং কংগ্রেস প্রার্থী তিয়াত্তর হাজার ভোট পেয়েছিল। লক্ষণীয় যে এই বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস এখানে তৃতীয় স্থান দখল করেছিল। বিজেপি এই বিধানসভা আসনে ন হাজার ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। আসন্ন বিধানসভা নির্বাচনে মানিকচক বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে ত্রিমুখী লড়াই হবে এবং এই ত্রিমুখী লড়াইয়ে সংখ্যালঘু ভোট ব্যাংকের ভোট কাটাকুটির অঙ্কে বিজেপি এই আসনে প্রথমবারের জন্য জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার মালদহ জেলার মালদহ বিধানসভা আসন, তার সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কী হতে পারে একবার দেখুন। একুশের বিধানসভায় বিজেপি প্রায় ষোলো হাজার ভোটে জয়লাভ করেছিল এবং মালদহ বিধানসভা আসন প্রথমবারের জন্য নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছিল। এখানকার বর্তমান বিধায়ক হলেন বিজেপির গোপালচন্দ্র সাহা। এলাকায় তার যথেষ্ট ভালো জনপ্রিয়তা আছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হয়েছিল আপনারা দেখুন। তৃণমূল কংগ্রেস ঊনপঞ্চাশ হাজার, বিজেপি এক লক্ষ বারো হাজার এবং কংগ্রেস প্রার্থী সাঁইত্রিশ হাজার ভোট পেয়েছিল। বিজেপির দখলে থাকা এই বিধানসভা আসনে চব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি তেষট্টি হাজারের বিশাল ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। বস্তুত মালদহ বিধানসভা হিন্দু প্রধান বিধানসভা আসন এবং এই বিধানসভা আসনে দীর্ঘদিন বিজেপির একটা নিজস্ব ভোট ব্যাংক রয়েছে। আসন্ন বিধানসভায় বিজেপির অন্যতম সহজ আসন হলো মালদহ বিধানসভা আসন। তো বন্ধুরা, আপনারা দেখছেন মালদহ জেলায় সম্ভাব্য ফলাফল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এবার ইংরেজবাজার বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। গত বিধানসভায় বিজেপি কুড়ি হাজার ভোটে এই আসনে জয়লাভ করতে সমর্থ হয়েছিল। ইংরেজবাজার বিধানসভা বিজেপির একটা অন্যতম শক্ত ঘাঁটি বলা চলে। ইংলিশবাজার বিধানসভা আসনের বর্তমান বিধায়িকা হলেন বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী। ইনি রাজ্য স্তরের বিজেপি নেত্রী এবং বিভিন্ন সময়ে ইনি সংবাদের শিরোনামে উঠে এসেছেন বিজেপির একজন লড়াকু নেত্রী হিসেবে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চালচিত্র একবার দেখুন। তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছিল, বিজেপি এক লক্ষ চৌত্রিশ হাজার এবং কংগ্রেস প্রার্থী একান্ন হাজার ভোট পেয়েছিল বিগত লোকসভা নির্বাচনে।
ইংলিশ বাজার বিধানসভা আসন বিজেপির একটা অন্যতম গড় বলা চলে। গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে বিজেপি এই বিধানসভা আসন থেকে তিরাশি হাজারের বিশাল ভোটের মার্জিনে এগিয়েছিল কংগ্রেস প্রার্থীর তুলনায় এবং লক্ষণীয় যে তৃণমূল কংগ্রেস চব্বিশের লোকসভা নির্বাচনে এই আসনে তৃতীয় স্থান দখল করেছিল। ছাব্বিশের বিধানসভায় মালদহ জেলার অন্যতম সহজ আসন হলো বিজেপির পক্ষে ইংলিশ বাজার বিধানসভা আসন। এবার মোথাবাড়ি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। সংখ্যালঘু এই বিধানসভা আসন বর্তমান তৃণমূল কংগ্রেসের দখলে আছে এবং এই বিধানসভা আসনে বিগত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রায় সাতান্ন হাজারেরও বেশি ভোটে বিজেপি প্রার্থীর তুলনায় বেশি ভোট পেয়ে জয়লাভ করতে সমর্থ হয়েছিল। এখানকার বর্তমান বিধায়িকা হলেন তৃণমূল কংগ্রেসের মালদহ জেলার জনপ্রিয় নেত্রী সাবিনা ইয়াসমিন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চালচিত্র একবার দেখুন। তৃণমূল কংগ্রেস একত্রিশ হাজার ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল তেতাল্লিশ হাজার এবং কংগ্রেস সাতাত্তর হাজার দুশো পঁয়ত্রিশটি ভোট। লক্ষণীয় যে তৃণমূল কংগ্রেস চব্বিশের লোকসভায় মোথাবাড়ি বিধানসভা আসনে বিজেপি এবং কংগ্রেসের পিছনে তৃতীয় স্থান দখল করেছিল এবং কংগ্রেসের বিধানসভা আসনে চব্বিশের হিসাবে চৌত্রিশ হাজারের বেশি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীর তুলনায় এগিয়েছিল। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেস প্রার্থীর মধ্যে মোথাবাড়ি বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং সংখ্যালঘু ভোট ক্রমশ এই জেলায় কংগ্রেসের দিকে তৃণমূল থেকে কেন্দ্রীভূত হওয়ার ফলে কংগ্রেস এই আসনে যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে এবং ছাব্বিশে মোথাবাড়ি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে বলে আমার জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার গনি খান চৌধুরীর স্মৃতি স্মৃতি বিজড়িত সুজাপুর বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হবে আপনারা দেখুন। গনি খান চৌধুরী এবং সুজাপুর বিধানসভা একটা সমার্থক হয়ে গিয়েছিল। গনি খান চৌধুরী এখান থেকে একাধিকবার রাজ্য বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন এবং সুজাপুরে তার নিজের কর্তৃত্ব কায়েম করতে সক্ষম হয়েছিলেন। এখানকার বর্তমান বিধায়ক মোহাম্মদ আব্দুল গনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল আঠেরো হাজার এবং কংগ্রেস এক লক্ষ উনত্রিশ হাজার ভোট পেয়েছিল সুজাপুর বিধানসভা আসনে। বিগত বিধানসভায় তৃণমূল কংগ্রেস এখানে লক্ষাধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল, কিন্তু লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এখানে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছে চুরাশি হাজার ভোটের বিশাল ব্যবধানে। প্রায় অষ্টআশি শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস এই বিধানসভা আসনে এবং বর্তমানে এই বিধানসভার সমস্ত সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে কংগ্রেসের দিকে ক্রমশ কনভার্টেড হয়ে চলেছে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গনি খান চৌধুরীর স্মৃতি বিজড়িত সুজাপুর বিধানসভা আসনে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে মুখোমুখি লড়াইয়ে কংগ্রেস সহজেই এই আসনে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করে এই আসনটি অতীত দিনের মতো আবার দখল করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে শেষ বিধানসভা আসন বৈষ্ণবনগর বিধানসভা আসনে আসন্ন বিধানসভা নির্বাচনে কী ফলাফল হবে আপনারা দেখুন। গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস তুল্যমূল্য লড়াইয়ে বিজেপিকে মাত্র তিন হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে এই আসনে জয়লাভ করতে সমর্থ হয়েছিল।
বৈষ্ণবনগর বিধানসভায় বর্তমান বিধায়িকা হলেন তৃণমূল কংগ্রেসের চন্দনা সরকার। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চালচিত্র দেখুন, তৃণমূল কংগ্রেস ছেচল্লিশ হাজার ভোট পেয়েছিল, বিজেপি সাতাশি হাজার এবং কংগ্রেস আটষট্টি হাজার। তৃণমূল কংগ্রেস এই আসনে একুশে জয়লাভ করলেও চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে তৃতীয় স্থান দখল করেছিল। বিজেপি এই বিধানসভা আসনে চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে উনত্রিশ হাজার ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বৈষ্ণবনগর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই ত্রিমুখী লড়াইয়ে সংখ্যালঘু ভোট কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে বিভাজিত হওয়ার ফলে বিজেপি সহজে এই বিধানসভা আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল আসন্ন বিধানসভা নির্বাচনে কী হতে পারে। এই বারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস একমাত্র মালতীপুর বিধানসভা আসনটি নিজেদের দখলে রাখতে পারে। গতবার তারা আটটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল, কিন্তু এবার তারা একটি মাত্র আসনেই জয়লাভ করে সন্তুষ্ট থাকতে হতে পারে। বিজেপি পেতে চলেছে হাবিবপুর, গাজল, মানিকচক, ইংরেজবাজার, বৈষ্ণবনগর এবং মালদহ এই ছটি বিধানসভা আসন। গত বিধানসভা নির্বাচনে তারা চারটি বিধানসভা আসন পেয়েছিল এবং কংগ্রেস তার পুরানো দিনের দুর্গ মালদহ জেলায় পাঁচটি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে। চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, মোথাবাড়ি এবং সুজাপুর এই পাঁচ পাঁচটি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে এবং মালদহ জেলায় কংগ্রেস পুনরায় খাতা খুলতে চলেছে। তো বন্ধুরা, মালদহ জেলায় নিবিড় ভোটার সংশোধনের ফলে একটা বিরাট সংখ্যক অনুপ্রবেশকারী ভোটার বাদ পড়তে চলেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এবং এর প্রভাব তৃণমূল কংগ্রেসের ওপর পড়তে চলেছে এবং এর সুবিধা বিরোধী দলগুলি নিতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।